Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আর একটা খবরের দিকে নজর রাখা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য কাকে নিয়ে? কার্তিক মহারাজকে নিয়ে যে মন্তব্যে ক্ষুব্ধ হয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর তোলা অভিযোগকে পুরোপুরি অস্বীকার। কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যোগাযোগের দাবি নস্যাৎ করছেন কার্তিক মহারাজ।
হ্যাঁ, কেউ কেউ করে না, সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে।
আমি কোনো জায়গায় এরকম ধরনের বক্তব্য রাখিনি এবং আমার পক্ষে এটা অসম্ভব। আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, আমি সন্ন্যাসী। তবে আমি হিন্দু, আমি হিন্দু সমাজ, আমার হিন্দু সংস্কৃতি, আমার হিন্দু ধর্মের পরে আঘাত যখন আসে আমি সেটা প্রতিবাদ করি। আমাদের যারা অনুগামী আছেন, যারা শুনেছেন, তারা প্রতিবাদ বিভিন্নভাবে করবেন এবং তারা ঠিক করছেন যে তারা হাইকোর্টেও যাবেন, হ্যাঁ, একটা মামলা করবেন। আমি প্রার্থনা করি তার শুভবুদ্ধি চৈতন্য হোক, শুভবুদ্ধি উদয় হোক, এটাই আমি প্রার্থনা করছি।
বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদেরকে। কৌশিক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কৌশিকের সঙ্গে কথা বলি। কৌশিক, এই ভোটের আবহে কার্তিক মহারাজের বিরুদ্ধে করা যে অভিযোগ তা তো গুরুতর অভিযোগ এবং তিনি সেই বিষয়টাকে মোটেই ভালোভাবে নেননি, সেটা বোঝাই গেল তার বক্তব্যে। আজ তার অনুগামীদের বিরুদ্ধে তারা কি কি পদক্ষেপ করতে চলেছে?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, কার্তিক মহারাজ হচ্ছে প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ। তার কিন্তু রাজ্য জুড়েও কিন্তু ফ্যান ফলোয়িং রয়েছে। কারণ হচ্ছে ব্রিগেডে যে গীতা পাঠ তার অন্যতম উদ্যোক্তা এবং মুর্শিদাবাদ জেলায় যে 50,000 কণ্ঠে গীতা পাঠ হয়েছিল তার উদ্যোক্তা এই ভারত সেবা সংঘ যে বেলডাঙ্গা রয়েছে তার অধ্যক্ষ এই কার্তিক মহারাজ। এবং গতকালের যে ঘটনা পরিপ্রেক্ষিত বিগত দিনে যে মুর্শিদাবাদ জেলায় ভোটের আগে যে ঘটনা ঘটেছিল, হুমায়ুন কবিরের এক তীব্র মন্তব্য ঘিরে এই কার্তিক মহারাজ কিন্তু পথে নেমেছিল তার সনাতনীদের নিয়ে, এবং সেই তার পরিপ্রেক্ষিতে কিন্তু মুখ্যমন্ত্রীর এমনটা কথা শোনা যাচ্ছে, সেই যে প্রতিবাদ হুমায়ুন কবিরের বক্তব্য, সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে রাস্তা নামার ক্ষেত্রেই কিন্তু এরপরে এই কার্তিক মহারাজ কিন্তু আরও শিরোনামে এগিয়ে আসে এবং মুখ্যমন্ত্রীর কাছে শোনা যায়। তবে আজকে যে তারা অনুগামীরা রয়েছে তারা কিন্তু বিকেলে কিন্তু একটা প্রতিবাদ মিছিল করবে। বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ থেকে তার প্রতিবাদ মিছিল বেরোবে এবং এই জেলা জুড়ে কিন্তু তার একটা যথেষ্ট প্রভাব রয়েছে, তার প্রচুর শিষ্য রয়েছে এই জেলায়। এবং পাশাপাশি যদি তুমি দেখো নদিয়া বা মায়াপুর, সেই সব সংগঠনের সাথেও তিনি যুক্ত।
অর্থাৎ মায়াপুরের যে ইস্কন সমিতি রয়েছে তার সঙ্গেও তিনি যুক্ত, সেখানেও তার প্রচুর সমর্থক রয়েছে, তার শিষ্য রয়েছে।
হুম হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ কিন্তু একটা অন্যদিকে সনাতনীদের একত্রিত করার কারণ বা গীতা পাঠ বিভিন্ন রকম।
বোঝাই যাচ্ছে আজ প্রতিবাদ মিছিলের পর সেটার ফলাফল কি হয় অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ কৌশিক। দিলীপ ঘোষ এ নিয়ে কি মন্তব্য করেছেন শোনাবো।
প্রথম কথা, মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলছেন ঠিক নেই। উনি মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে তাদের ভোট নিতে পারেন। কেন আমাদের সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে নাকি? আজকে হিন্দু সমাজ বিপন্ন, হিন্দু সমাজের মহিলারা বিপন্ন, সে কথা তারা বলবেন না? সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়ে এসছেন ধর্মরক্ষার জন্য, তারা তো বলতেই পারেন। আর এই ধরনের যে সংস্থাগুলোর নাম উনি বলছেন, এরা রাজনীতি করেন না, এরা মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজ সেবা করেন। উনি তো দেখেছেন আইলা থেকে আরম্ভ করে আমফান থেকে ভূমিকম্পে এই সাধু সন্ন্যাসীরা আগে গিয়ে লোকের সেবা করেছিলেন শেষ দিন পর্যন্ত। ওনার ক্যাডাররা পয়সা মারতে এসছে, কিন্তু এই সন্ন্যাসীরা গিয়ে যারা মানুষ, যারা পীড়িত মানুষ, তার কাছে সবসময় দাঁড়িয়ে মানবতার সেবা করে আসছেন। ভারতবর্ষে এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তো এই গেরুয়া বসন আর এই যে ধার্মিক সংগঠন, এদের যে বদনাম করছেন উনি, এই পাপ ওনাকে ডুবাবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.